কাবাডি কাবাডি। ছেড়ে ছেড়ে ছাড় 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 ছাড়।
রাত সাড়ে দশটার সময় এই খেলার আয়োজন।
আমরা গ্রামের বাড়ি যাবো কালিয়াপুর, আমার ভাইও আছে। আমার দাদার বাড়ি
দাদাই আছে।
দাদা বাড়ি না, নানি বাড়ি, মানে নানি। ও আমার তো মামা। হ্যালো গাইস, আমার কোন মামা বলতো? ভুলে গেছি। নোমান মামা। হ্যাঁ, নোমান মামা, নোমান ভাইয়া।
এই নোমান। আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা ঈদের দ্বিতীয় দিনের খুব সকালবেলায় থেকে ভিডিওটা শুরু করলাম। এখন প্রায় ছয়টা বেজে গেছে। আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সর্বপ্রথম আমরা আমার শ্বশুর বাড়ি যাব। সেখান থেকে আমার হাজব্যান্ডের কবর জিয়ারত করে তারপর আমরা যাব আমার নানির বাড়ি টাঙ্গাইল। এটা আমার শ্বশুর বাড়ি। বাড়িতে যেয়ে দেখি গাছে প্রচুর আম পেকে আছে। আমার দেবর, ভাসুর, আমার ভাই, আমার ছেলে সবাই মিলে আম পাড়তিছে। আমার মনে হয় এই প্রথমেই আমার ছেলে মেয়ে গাছের থেকে এইভাবে আম পাড়তিছে। চাচারা এত ভাস্তা ভাস্তিকে আদর করে, চাচারা বলতিছে দুই চাচা মিলে যে আজকে তোমরা আম পারবা, নিজের হাতে পেরে আম খাবা। এই তো আমার ছেলে আম পাড়তিছে।
গায়ে লাগবে কিন্তু আমের কষ।
এটা রঙ্গন ফুল, আমার মামি শাশুড়ি মেয়ে, আমার ছোট ননদ লাগাইছে। আর কেউ কি বলতে পারবেন এটা কি ফল? যদি পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন এটা কি ফল। তারপর দুপুরবেলায় আমরা আবার চলে আসলাম আমার ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়িতে আজকে অনুষ্ঠান। ভাবি হলো সব ননদ, ননদের হাজবেন্ড, ছেলে মেয়ে, আমাদের সব ভাই বোনদেরকে দাওয়াত করছে।
মন মানসিকতা ভালো নয়, আসার ইচ্ছা ছিল না, কিন্তু ভাবি দুই তিন দিন ধরে এমন কান্নাকাটি শুরু করছে ফোন দিয়ে, না আসলে হবেই না। ভাবি প্রচুর আদর করে, এটা তো এর আগে অনেক ভিডিওতে বলছি। ভাবি সবাইকে আদর করে, কিন্তু ভাবি আমার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, সেই ছোটবেলা থেকে ভাবির ভালোবাসা পাইছি। ভাগনা ভাগ্নি যে সবাই একসাথে আমরা কাজকর্ম করতেছে, আমি শুধু ভিডিও করে যাচ্ছি আর ভাস্তি ভাগ্নি সবাই কাজ করতেছে। আমার ভাস্তিরা ভাগ্নিরা অনেক লক্ষ্মী, ওরা প্রচুর কাজকর্ম করতে পারে। যখন ঈদের সময় বাড়িতে একসাথে হয় ওরা অনেক কিছু করে কাজকর্ম। একদিক দিয়ে ওরা খুব লক্ষ্মী যে মুরব্বীদের কাজ করতে দেয় না, বলে যে থাক আমরা এখন করি। নিজের দায়িত্ব নেওয়া শিখে গেছে বাচ্চাগুলো। এখানে মেজু ভাবি রোস্ট করতেছে। বাড়িতে প্রচুর গরম, এত রোদ, ভাবছি থাকতে পারবো না, কিন্তু তারপর থাকতে হবে দুই তিন দিন। এর মধ্যে আবার দেখতেছি যে আকাশটা মেঘ মেঘ হয়ে আসতেছে।
এর মধ্যে দেখি আকাশ মেঘ হয়ে আসতেছে, বৃষ্টি হবে। এখন সবাই মিলে ধান উঠাচ্ছে। খালা, আমার মেজো খালা, এদের প্রচুর ধান আসে, এদের ধান এখনও রয়ে গেছে। এত গরম, গরমের মধ্যে ধান নেওয়া যে কি কষ্ট। আসলে ঢাকায় আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু গ্রামের মানুষের রোদ্রেও কষ্ট, বৃষ্টিতেও কষ্ট। আমার ভাইয়ের ছেলে ধান দেখে তো মহা খুশি, ও নিজে ধান নাড়তিছে, ধান নিয়ে খেলতেছে। ও কখনো দেখে নাই, ফার্স্ট এরকম ধান দেখছে তো মহা খুশি।
এখন পর্যন্ত এই ভিডিওটা যারা কন্টিনিউ দেখে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, একটা ছোট্ট করে কমেন্টস করে দিয়ে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যখন ছোট ছিলাম আমরা হলো বাড়িতে যেতাম, তখন হলো যখন ধান আসতো নানি নানির সাথে শখের বসে ধান নিতাম। অনেক বছর ধরে ধানের কাছে যাওয়া হয় না, ধান নেওয়া হয় না, কিন্তু আজকে অনেক বছর পর উঠানে ধান দেখে বৃষ্টি, এই জন্য সবাই মিলে ধানই করলাম, খুব ভালো লাগলো। এখানে ভাইয়ের বউ গেছিলো, আমরা সবাই মিলে আম্মা, আমার আম্মা, আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে ধান নিলাম, ভালোই লাগছে। এখানে ধান নেওয়া প্রায় গুছানো শেষ। এর মধ্যে ভাইয়ের বউ আম পড়ছে গাছ থেকে, দৌড়ে গেছে, বাতাসে আম পড়ছে। ও আম টুকায় নিয়ে আসলো, এসে বলতেছে তাহলে আমি আমই করি, কাটি। এখন দেখলাম আরও অনেকগুলো ধান রয়ে গেছে, ভাবছি এগুলো পরে উঠাবো, কিন্তু এখন দেখি বেশি মেঘ হয়ে আসতেছে, এগুলো ঢেকে দিতেছে।
এর মধ্যে দেখি মেয়ে যে কল পাড়ে পড়ে গেছে, এত দুষ্টুমি করে। বাড়িতে যায় দুই বোন মিলে টিউবওয়েলে গেছিলো, টিউবওয়েলে যায় পড়ে গেছে। ভাগ্যিস ব্যথা পায় না, আলহামদুলিল্লাহ। এখানে ভাইয়ের বউ আবার জাম ভর্তা করে দিল, গাছের জাম। আর আমার ভাইয়ের বউ তো আম পেয়ে মহা খুশি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আম, শ্বশুরবাড়ি থেকে আমগুলো পেড়ে নিয়ে আসছিলাম। এখন আমার ভাইয়ের বউ আমরা এই আম খাচ্ছি। এই যে আম খাও।
এই যে এই যে নাম নাম দাদুর কাছে আম খাবে, দাদুর কাছে আম খাবে, কত মজার আম।
রুহি রুহি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
নজুকো নজুকো তোর কাছে তোমার তিন বোন একসাথে থাকবা।
নজর বেকো এদিকে খালি ই দেম।
আব্বা।
হুম, খুব মিষ্টি, চিনি চিনি।
মজা না?
আম খেতে খেতে দেখলাম আমাদের বাসায় গেস্ট চলে আসছে। এই তো আমার বোনের হাজবেন্ড, বোনের দুই ভাসুর, যা সব আত্মীয় স্বজন মোটামুটি এবার আসছে। আমাদের নতুন দুইটা জামাই আসছে, দুই বোনের ঘরে দুই মেয়ের বিয়ে হয়েছে। যে নতুন জামাই, ঈদের এক সপ্তাহ আগে ওদের বিয়ে হয়েছে। দাওয়াত দিয়েছিল কিন্তু আসতে পারি নাই ব্যস্ততার কারণে। আজকে নতুন জামাই দুইজনকে একসাথে দেখলাম।
কথা বলো যে যে ওকে বলো তুমি আমাকে কেন ডাক দাও নাই?
কাকে?
আমারে চিনে না তো, কথা কই জিজ্ঞাসা করি আমি কি লাগি, একটা
কেন?
চিনবো কেমন করে? বাসায় যান চিনবো।
উত্তরও দেয় না।
বাড়িতে এত গরম, গরমের মধ্যে এই রিচ ফুড খাওয়া দাওয়া করা অনেক কষ্ট, আবার রিস্কও হয়ে যায়। আর কারেন্ট, তার কথা আর কি বলবো, সে যায় কিন্তু আসার আর সময় হয় না। আর বাইরে এত গরম, একটু গাছের পাতাও নড়ে না, প্রচুর গরম। এমনি আম কাঁঠালের দিন একটু বেশি গরম, তারপর খুব কষ্ট হয়েছে গরমে। এবার এবার বাড়িতে ছিলাম বেশি দিন, তারপর গরমে বেশি খুব কষ্ট হয়েছে, বাচ্চারা প্রায় অসুস্থ হয়ে গেছে, নিজেও অসুস্থ হয়ে গেছি। এবার আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে আম গাছে প্রচুর আম আসছে। সবার খাবার দাবার করা মোটামুটি শেষ। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।